HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে তোমাদের এক্সাম শেষ করেছো। এখন তোমাদের টার্নিং পয়েন্ট, অর্থাৎ তোমাদের একটা চ্যালেঞ্জিং ফেজ, যেটা হচ্ছে এডমিশন জার্নি, সেটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। যারা হচ্ছে তোমরা এগিয়ে থাকতে চাও, তারা হচ্ছে এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও এডমিশনের জন্য, কারণ বিভিন্ন কোচিং এর ক্লাসগুলো শুরু হতে কিন্তু আরো এক মাস সময় নিবে। সো তোমরা হচ্ছে পড়াশোনা শুরু করে দাও। এবং তোমাদেরকে একটি বার্তা দিতে চাই, পূর্ববর্তী সময় থেকেও তোমাদেরকে আমি বলে আসতেছি যে ঢাকা ইউনিভার্সিটিতে যদি চান্স পেতে চাও তাহলে কিন্তু রিটেনে ভালো মার্কস ক্যারি করতে হবে, এবং রিটেনে ভালো করার একটা মহৌষধ নিয়ে তোমাদের সাথে কথা বলবো আজকে, তোমাদের দেখাবো। পূর্বেও দেখিয়েছি, তোমরা অনেকেই অর্ডার করেছো, আলহামদুলিল্লাহ অনেক বই তোমাদেরকে আমি পাঠিয়ে দিয়েছি। তো আমার লেখা Titam's Crack DU Written বই নিয়ে তোমাদেরকে বলবো, যেটা হচ্ছে আমার পিছনে তোমরা দেখতে পারতেছো যে Titam's Crack DU Written বইটা। এখন আমার কথা হচ্ছে তোমরা এই বইটা কেন পড়বে, Titam's Crack DU Written বইটা তোমাদের কেন পড়া গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বগুলো তোমাদেরকে আজকে বলবো এবং দেখাবো যে বিগত বছরে আমাদের বই থেকে কেমন কমন এসেছে। দেখলেই বুঝতে পারবা যে এই Titam's Crack DU Written বইকে কেন মহৌষধ বললাম। তাহলে চলো একটু দেখাই তোমাদেরকে, একটু দেখো বইটি কেন পড়বা। হ্যাঁ, বইটি হচ্ছে তোমাদের কেন পড়তে হবে। আমাদের বইয়ে তুমি একদম কি বলে ওটাকে, আমাদের বইয়ে তুমি বাংলা এবং ইংরেজির ফুল সাজেশন পেয়ে যাবা। দেখো বাংলা ফুল এডমিশন রোড ম্যাপ, যেটা এমসিকিউ প্লাস রিটেনের সবকিছু পেয়ে যাবা, এভাবে সাজানো থাকবে। দেখো কোথা থেকে কয়টা কোশ্চেন হয় সেটাও বলে দিয়েছি। গদ্য পদ্য নাটক উপন্যাস থেকে 5 মার্ক হয়, ব্যাকরণ থেকে 7 এবং মুখস্থ অংশ থেকে 3। টোটাল হচ্ছে কি 15 মার্কের এমসিকিউ হয়। ইভেন ইংলিশেও সমস্ত কিছু এভাবে তোমাদের সাজিয়ে দেওয়া আছে। একটু আমি জাস্ট তোমাদেরকে দেখাই দেই যে কেন তোমাদের পড়া গুরুত্বপূর্ণ, ঠিক আছে? টপিকগুলো এভাবে সাজিয়ে দেওয়া আছে, সমস্ত টপিকগুলো। তারপর দেখো ইংলিশে, পার্টিকুলারলি ইংলিশটা একটু দেখো। ইংলিশে তোমাদেরকে বলে দেওয়া হয়েছে কোথা থেকে কয়টা কোশ্চেন হয়, টেক্সট বুক থেকে 3টা, গ্রামার থেকে 9টা এবং মেমোরাইজিং থেকে 3টা। টোটাল এমসিকিউ হচ্ছে তোমার 15টা, ঠিক আছে? কোথা থেকে কয়টা হয়, তাহলে তোমাদের আর অত কিছু অ্যানালাইজ করার দরকার নাই। তিতম স্যারের Titam's Crack DU Written বই থেকেই তোমরা সবকিছু পেয়ে যাচ্ছ। এক ঢিলে অনেক পাখি মারতে পারবা এই Titam's Crack DU Written বইয়ের মাধ্যমে। এই জন্য বলছি তোমাদের রিটেনের মহৌষধ। সাথে হচ্ছে তোমাদের সাজেশন ইচ অ্যান্ড এভরিথিং এখানে পেয়ে যাবা। সো কেন গুরুত্বপূর্ণ সেটা আমি হয়তো বা বুঝাইতে পারছি। আরো কিন্তু ক্লাইম্যাক্স আবি বাকি হ্যাঁ, ঠিক আছে, অনেক ক্লাইম্যাক্স আছে, একটু দেখো। হ্যাঁ, ক্লাসটা একটু দেখো আর ক্লাসটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবা, যাতে হচ্ছে তারাও দেখতে পারে। দেখো গ্রামার টপিক গুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে, এখানে অল্প দেওয়া হয়েছে, আরো আছে, আমি কয়েকটা পেজ জাস্ট তোমাদেরকে দেখাইছি। এখন হবে হচ্ছে খেলা। হ্যাঁ, এখন হবে হচ্ছে খেলা। দেখো বিগত বছরে আমাদের বই থেকে যে কমন আসছে সেটা ডিইউ বি ইউনিটের যে গৃহকল্প থেকে প্রশ্ন হয়েছে সেটা দেখো আমাদের বই থেকে কমন পড়েছে, ঠিক আছে? সো আরো ক্লাইম্যাক্স আবি বাকি হে, আরো অনেক কিছু আছে, ঠিক আছে? দেখো এই যে ডিইউএ ইউনিটে যে তোমার সারাংশ এসেছে, ডিইউ এ ইউনিটে সারাংশ এসেছে মানব কল্যাণ থেকে, আমাদের এইটা থেকে হুবহু কমন, ঠিক আছে? হুবহু কমন। প্রয়োজন হলে তোমরা কোশ্চেনের সাথে মিলাই নিবা যে তিতম স্যার তোমাদের সাথে বাটপাড়ি করতেছে কিনা ভাই, ঠিক আছে? একটু মিলাই নিবা। এখানে দেখো, এখানে কাইন্ডলি একটু দেখো, ডিইউএ ইউনিটে আমাদের বই থেকে হুবহু বানান কমন এসেছে। দেখো ভালো করে দেখো, তোমাদের হচ্ছে কেন পড়া গুরুত্বপূর্ণ আমাদের বইটা ভালো করে দেখিও, ঠিক আছে? এখানে দেখে অবাক হয়ে যাবা তোমরা যে আমাদের তোমাদেরকে বেশি না, মাত্র 20টার মতো আমাদের বই হচ্ছে তোমার অনুবাদ দেওয়া আছে, ট্রান্সলেশন। দেখো জগন্নাথ ইউনিভার্সিটির সি ইউনিটে, তোমাদের বিশ্বাস না হলে কোশ্চেনের সাথে একটু মিলাই নিও, জগন্নাথ ইউনিভার্সিটির সি ইউনিটে হুবহু কমন, হুবহু কমন আমাদের বই থেকে, ঠিক আছে? তাহলে কেন পড়তে হবে একটু দেখো। তোমরা জানো যে ঢাবির পাশাপাশি কিন্তু জগন্নাথ প্লাস খুলনা ইউনিভার্সিটিতেও রিটেন এসেছে। সো দেখো, ইভেন এটা দেখলে চমকে যাবা যে আমাদের মডেল টেস্ট থেকে, আমাদের বাংলা যে মডেল টেস্ট দেওয়া আছে, দেখো বাংলা মডেল টেস্ট, ঠিক আছে? সেখান থেকে মডেল টেস্ট কত, 4 নাম্বার থেকে হুবহু অনুবাদ হচ্ছে কি জগন্নাথ ইউনিভার্সিটির সি ইউনিটে কমন এসেছে। দেখো এটা একটু মিলাই নিও, ঠিক আছে? একটু মিলাই নিও তোমরা, তাহলে বুঝো কেন পড়া গুরুত্বপূর্ণ, কেন তিতম স্যার বলছে গুরুত্বপূর্ণ। দেখো তোমাদের সেন্টেন্স মেকিং, কয়টা সেন্টেন্স মেক, ওয়ার্ড দিয়ে সেন্টেন্স মেক দেওয়া আছে মাত্র, একদম খুবই গুরুত্বপূর্ণ যেগুলো, এর বাহিরে আর আসবে না ভাই, ঠিক আছে? দেখো ডিসইন্টিগ্রেট, যেটা হচ্ছে ডিইউ এই ইউনিটে কমন এসেছে, ঠিক আছে? দেখে রাখো একটু, মাত্র কয়েকটা থেকে কমন। তাহলে কেন পড়বা বুঝতে পারছো? কেন পড়তে হবে বুঝতে পারছো তোমরা কেন পড়তে হবে? আবার এখানে দেখেন, এখানে আবার একটু দেখেন, মাত্র কয়টা, বেশি আছে গুনে দেখবেন। দেখেন এক্সাল্টেড ডিইউ এ ইউনিটে কমন, ঠিক আছে? একটু ভালো করে দেখেন। তাহলে আমাদের বইটা কেন পড়তে হবে আমি আশা করি বুঝাইতে পারছি। আবার দেখেন এখানে ট্রানকুয়েল, ধরে ধরে একটু দেখাই দিই, ধরে ধরে একটু না দেখাইলে বুঝবেন না যে কেন, ভাববেন তিতম স্যার আমাদের সাথে বাটপারি করতেছে। ডিইউ এ ইউনিটে কমন, পারলে কোশ্চেনের সাথে একটু মিলাই নেবেন, হ্যাঁ কোশ্চেনের সাথে মিলাই নিবেন। দেখেন ভাই, খুলনা ইউনিভার্সিটির সি ইউনিটে আমাদের প্যারাগ্রাফ হুবহু কমন, ড্রিমস ইন লাইফ, ঠিক আছে? ড্রিমস ইন লাইফ, একটু দেখে নিবা, একটু দেখে নিবা, হ্যাঁ একটু দেখে নিবা। তারপর দেখো ডিইউ এই ইউনিটে আমাদের প্যারাগ্রাফ হুবহু কমন সিভিক এঙ্গেজমেন্ট থেকে, students role in social work, যেটাকে বলা হয় সিভিক এঙ্গেজমেন্ট, ঠিক আছে? আমার টেক্সট বই থেকে এসেছে, টেক্সট বই, text book, okay, text book থেকে এসেছে। তাহলে কি তোমাদেরকে বুঝাইতে বললাম যে আমাদের Titam's Crack DU Written বই তোমাদের কেন পড়া গুরুত্বপূর্ণ। তাহলে যারা এখনো অর্ডার করো নাই তারা আমাদের সাথে WhatsApp number যোগাযোগ করবা। আমাদের WhatsApp number হচ্ছে কমেন্ট সেকশন দেওয়া থাকবে, তারপর আমি লিখে দিচ্ছি 01792367133। আমাদের এই WhatsApp number যদি যোগাযোগ করো, বইটি কিন্তু মাত্র 200 টাকায় তুমি পেয়ে যাচ্ছ।
আর হচ্ছে তোমার সুন্দরবনে কুরিয়ারের মাধ্যমে হচ্ছে 35 থেকে 40 টাকা হচ্ছে তোমার ডেলিভারি কস্ট, ঠিক আছে? তাহলে মাত্র 230 থেকে 40 টাকায় বইটি পেয়ে যাচ্ছে। এবং আমাদের কিন্তু রিটেন কোর্সে ভর্তি চলতেছে। আমাদের টার্গেট ডিইউ রিটেন কোর্সে, টার্গেট ডিইউ রিটেন কোর্সে ভর্তি চলতেছে, যেখানে পড়াবো আমি তিতম স্যার তোমাদেরকে। রিটেন কোর্স 2.0-তে কিন্তু ভর্তি চলতেছে, যেই কোর্স জুড়ে থাকবো আমি তোমাদের সাথে তিতম স্যার। ইনশাল্লাহ তোমাদের সাথে যারা ভর্তি হবে তাদের সাথে ক্লাসে দেখা হবে। বিগত বছরে কিন্তু আমাদের রিটেন কোর্স থেকে ঢাবিতে 17 জন চান্স পেয়েছে। সো এবং জগন্নাথ সহ খুলনা ইউনিভার্সিটিতে আমার স্টুডেন্টরা আছে। সো তোমরা যারা হচ্ছে আমাদের বইটি অর্ডার করবা করে দিও। আর রিটেন কোর্সে যারা ভর্তি হবে তারা কিন্তু সুখবর আছে, মাত্র 500 টাকায় কিন্তু ভর্তি চলতেছে, যেটা কোর্সের দাম হচ্ছে 2000 টাকা। এখন অফারে হচ্ছে 500 টাকায় আমরা ভর্তি নিচ্ছি, মাত্র 100 জনকে আমরা ভর্তি নিব, তারপরে আবার কোর্সটার মূল্য হয়ে যাবে 2000 টাকা। সো যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যেও। ধন্যবাদ সকলকে, তোমাদের সাথে দেখা হবে ক্লাসে ইনশাআল্লাহ।